আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো আপনাদের সুস্থতা কামনা করে আজকে যে মাছের পোনাটা দেখাচ্ছি এগুলো হলো হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে কীভাবে সফল হওয়া যায় তা 4 থেকে 5 মাসের বিস্তারিত তথ্য আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। বর্তমান সময়ে অনেক চাষিদের কাছে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের নামে পরিণত এই মাছের পোনা, যা সর্বোচ্চ 4 থেকে 5 মাসে 700 থেকে 800 গ্রাম ওজন মানে বিক্রি করা যায় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাকে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে পারলে এই মাছের পোনা প্রতি মাছের ওজন 600 থেকে 700 গ্রাম ওজন মানে বিক্রি করা যায়। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা একক ও মিশ্রভাবে উভয় মাছগুলো চাষ করা যায়। এককের ক্ষেত্রে যদি চাষ করেন প্রতি শতাংশে চাষ করতে পারবেন আপনারা 300 থেকে 350 পিস করে মাছ কালচার করতে পারেন প্রতি শতাংশে এককভাবে। আর অন্য কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে হলে সেক্ষেত্রে চাষ করতে পারবেন আপনারা 100 থেকে 150 করে মাছ কালচার করতে পারেন অন্য কাপ জাতীয় মাছের সাথে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা যদি সংরক্ষণ করতে চান 1 থেকে 2000, 3000, 4000, 5000 লাইনের মনোসেক্স তেলাপিয়া মাছ আপনারা আমাদের কাছ থেকে সংরক্ষণ করতে পারবেন। আমাদের হ্যাচারি থেকে বাংলাদেশের বিভিন্ন স্থানে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়, অথবা আপনারা এসে দেখে শুনে মাছের পোনাগুলো হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছ সংরক্ষণ করতে পারবেন। হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছ অথবা শিংমাগুর ক্যাটফিশ জাতীয় বাংলা কাপ জাতীয় মাছের রেণু পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় অথবা সংরক্ষণ করতে পারবেন। তো শিংমাগুর ক্যাটফিশ জাতীয় সকল ধরনের মাছের রেণু পোনা সংরক্ষণ করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে প্রতি মাসে একবার হলেও পুকুরে প্রতি শতাংশ হিসাব করে তাহলে দেখা যাচ্ছে চুন মারবেন আপনারা 300 থেকে 400 গ্রাম করে প্রতি শতাংশে চুন ব্যবহার করবেন প্রতি মাসে একবার। তো তাহলে হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার অথবা শরীরে কোনো গ্রাউ জাতীয় রোগ অথবা কোনো জীবাণু রোগ হবে না। তো এইভাবে চাষে মনোসেক্স তেলাপিয়া মাছ আপনারা 4 থেকে 6 মাসে মাছের পোনাগুলো সফল হতে পারবেন চাষ করে। তো আর দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি আমাদের চ্যানেলটি কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।